বিজেপি করার অপরাধে মারধর এক বিজেপি কর্মীকে। গতকাল রাতে বালুরঘাট শহরের রঘুনাথপুর এলাকায় একটি চায়ের দোকানে রাজনৈতিক আলোচনা থেকে বিতর্ক সৃষ্টি হয়। অভিযোগ, এরপরই এলাকায় একটি তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বিজেপি কর্মী মাখন সূত্রধরকে মারধর করে। গতকাল রাতেই আহত ওই বিজেপি কর্মীকে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। আরও অভিযোগ, গভীর রাতে ওই বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালায় বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। এদিন ওই বিজেপি কর্মী মাখন পালকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়েছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, লোকসভা ভোট থেকে ওই এলাকা থেকে বিজেপির প্রচুর লিড পাওয়ায় ওই কর্মীকে মারধর করে তৃণমূল। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। রাজনীতি নয়, পারিবারিক বিবাদে ওই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে তৃণমূল।
3 নম্বর ওয়ার্ডে এক কর্মীকে মারধর করা হয়েছে এবং বিজেপি করার অপরাধে মারধর করা হয়েছে, কি অভিযোগ রয়েছে, কি জানেন?
আপনারা জানেন, বালুরঘাট শুধু না, গোটা ওয়েস্ট বেঙ্গলের সব পৌরসভার অন্তর্গত এরকম একটা কালচার চলে এসেছে। ওই 3 নম্বর ওয়ার্ডে 1, 2, 3 তিনটা বুথ আছে, তিনটা বুথে ব্যাপক পরিমাণে বিজেপির লিড হয়েছে। লিড হওয়ার দরুন তৃণমূলের মাথা ঠিক নেই। এখন সেখানে গিয়ে তৃণমূলের ছেলেপেলেরা দীর্ঘদিন ধরে অত্যাচার করছিল, সেই অত্যাচারের একটা যেখানে এখন বিশাল একটা লিড পাওয়া গেছে, বিজেপি লিড পেয়েছে। ওই যেহেতু বিজেপি করে, আমাদের মাখন বলে ছেলেটি আমাদের সাথে যুক্ত, ওনাকে যে বিজেপি করার অপরাধে ওনাকে মারধর করেছে।
জেলা জুড়ে তথা রাজ্য জুড়েই এই যে ভোট পরবর্তী হিংসা, এতে প্রশাসনের ভূমিকা কতখানি নেওয়া উচিত বা এই ঘটনায় পুলিশকে স্টেপ নেওয়ার ব্যাপারে কি বলবেন?
প্রশাসন তো নির্বিকার, প্রশাসন তো চটিচাটার দিকেই সবসময় আছে। প্রশাসন যদি ঠিকমতো কাজ করতো তাহলে এগুলো কোনোদিনও হতো না। প্রশাসনকে আমরা বলবো যে প্রশাসন নির্বিচারে কোনো দ্বিধাদ্বন্দ্ব সব কিছু ছেড়ে দিয়ে নিরপেক্ষভাবে বিচার করা উচিত। যেটা সঠিক হবে সঠিক মূল্যায়ন করুক প্রশাসন, প্রশাসনের মতো কাজ করুক। প্রশাসনকে আমরা যতটুকু সহযোগিতা করবো। প্রশাসন প্রশাসনের কাজটা করাটা উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেবেন সেই নির্দেশে উনি কাজ করবেন ওনারা, সেটা সঠিক নয়।
গতকাল রাতে যে ঝামেলাটা হয়েছে আমাদের কাছে খবর এসছে, আমরা তখন খবর নিয়ে শুনি ওরা দুই ভাইয়ের মধ্যে গণ্ডগোল, সম্পূর্ণ ব্যাপারটাই পারিবারিক গণ্ডগোল। এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই যে কে বিজেপি কে তৃণমূল, সেরকম ব্যাপার নেই। সবচেয়ে এটা বড় কথা, বালুরঘাট শহর আজীবন কৃষ্টি কালচারের শহর, এই শহর সংস্কৃতির শহর, এই শহরে রাজনীতি হয় সেটাও সুন্দরভাবে হয়, সেখানে কোনো কিন্তু এখানে হিংসার মাধ্যমে রাজনীতি হয় না। আমরা বিগত দিনে ভোটেও দেখতে পাবেন, সকল মানুষ বলতে পারবে যে এখানে তৃণমূল কংগ্রেস কোনো রকম গণ্ডগোল, কোনো রকম কোনো কিছুতেই কোনো কিছু করে না। এখানে মানুষ সকলে তৃণমূল কংগ্রেস মানে জানে, এখানে শান্তিপ্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস ভোট করায়, সেই ভোটটা আমরা করিয়েছি। এবার যে ঘটনাটা উঠে আসলো গতকাল রাতে, আমরা ওখানে লোকালে আমরা যোগাযোগ করে শুনলাম দুই ভাইয়ের মধ্যে গণ্ডগোল, গণ্ডগোলটা সম্পূর্ণ পারিবারিক, কোনো রাজনৈতিক রং নেই এর মধ্যে।
বিজেপি, আমরা যেটা খবর পাচ্ছি, বিজেপি দলটা সম্পূর্ণ একটা ভাঁওতাবাজ দল। সেই ভাঁওতাবাজ দলটা একটা পারিবারিক বিবাদকে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে এবং সেখানে একটা রাজনৈতিক পরিস্থিতি একটা খারাপ করার চেষ্টা করছে যে এখানে তৃণমূল বিজেপির মধ্যে গণ্ডগোল। সম্পূর্ণ বিজেপি চক্রান্ত করে রাজনৈতিকভাবে একটা পারিবারিক বিবাদকে রং দেওয়ার চেষ্টা করছে, রাজনৈতিক রং।
হাসপাতালে ভর্তি হয়েছিলেন কেন, কি হয়েছিল?
ওই চায়ের দোকানে এরকম চা খাচ্ছিলাম, তার মোটামুটি যেদিন রেজাল্ট বাড়ায় সেদিন একটা আমাকে ধমকি দিছিল, তোরা এতগুলো ভোট কম পেলাম আমরা, হ্যান ত্যান, তোরা বিজেপি করিস। তো কালকে হঠাৎ চায়ের দোকানে গেছি, চা খাইতে খাইতে আমাকে এসে মারে, মারধর করে, তারপরে আমি হসপিটালে চলে আসি।
আর কারা মারে?
ওদের দলেরই কেউ হবে।
কোন দল?
তৃণমূল।
তৃণমূলের।
হ্যাঁ।
মানে আপনি যেহেতু বিজেপিকে ভোট দিয়েছেন বা বিজেপি করেন?
হ্যাঁ, বিজেপিকে ভোট দিছি, ওই জন্যই এই কেসটা হয়েছে।
আপনার ওয়ার্ডে এমনি কারা জিতেছে?
বিজেপি।
বিজেপি জিতেছে।
হ্যাঁ, আমাদের ওয়ার্ডে বিজেপি।
তো তার জন্য কি মারধরের জন্য কি আপনাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল?
আমাকে মারছে ওই চিকিৎসা সূত্র দল।
আচ্ছা, ভোটের রেজাল্টের পরে কি হুমকি দিচ্ছিল ওরা?
হ্যাঁ, যেদিন ভোটের রেজাল্ট বাড়ে সেদিন হুমকি দিচ্ছে।
তারপরে তারপরে কি বাড়িতে কি?
আর তারপরেও কালকে রাত্রে এরকম আমি হসপিটালে ভর্তি হই, বাড়ির যা খুব হামলা করে, আমার ভয়তে খুব আতঙ্ক হয়ে আছে।
বাড়িতে ভাঙচুর করেছে?
না, বাড়িতে ভাঙচুর করেনি, বাড়ির আশপাশে সব লাঠি চরকি নিয়ে হচ্ছিল যাচ্ছিল, মানে বাড়ির ছেলে পেলে মা সবাই মিলে হচ্ছিল খুব ভয়ে আছে।
মানে বাড়িতে হামলা করে আর কি?
বাড়িতে হামলা করে। এখন অব্দি হসপিটাল থেকে কেবল যাচ্ছি, যাই থানায় যাবো।
আপনার নামটা বলুন।
মাখন সূত্র।